আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আজকের টপিক parts of speech বারোতম ক্লাস। আজকের ক্লাসে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে তা প্রথমেই দেখে নিব। প্রশ্ন, Indefinite Pronoun কাকে বলে? উহা উদাহরণ সহ আলোচনা করো। প্রশ্ন, Distributive Pronoun কাকে বলে? উহা উদাহরণ সহ আলোচনা করো। Indefinite Pronoun, যে প্রোনাউন দ্বারা অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে Indefinite Pronoun বলে। যে প্রোনাউন দ্বারা অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে Indefinite Pronoun বলে। যেমন some, somebody, something, anyone, anybody, anything, everyone, everybody, everything, none, nobody, nothing. উদাহরণ, Someone stole my book. এখানে সামওয়ান শব্দটি কি? Indefinite pronoun. Something is the better than nothing. এখানে সামথিং শব্দটি কি? সামথিং শব্দটি হলো Indefinite Pronoun. Indefinite Pronoun কোনো বাক্যের সাবজেক্ট হলে ভার্ব সবসময় সিঙ্গুলার হয়। Indefinite Pronoun কোনো বাক্যের সাবজেক্ট হলে ভার্ব সবসময় সিঙ্গুলার হয়। সামওয়ান এখানে সাবজেক্ট, তাই ভার্বটি সিঙ্গুলার হয়েছে। স্টোল, স্টোল হলো সিঙ্গুলার ভার্ব। সামথিং, এই বাক্যটিতে সামথিং সাবজেক্ট হিসাবে বসেছে, তাই ভার্বটি সিঙ্গুলার হয়েছে। এখানে সিঙ্গুলার ভার্ব হলো is. Distributive Pronoun, যে প্রোনাউন এক জাতীয় একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে প্রত্যেকটিকে আলাদা আলাদা করে বোঝায় তাকে Distributive Pronoun বলে। যে প্রোনাউন এক জাতীয় একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে প্রত্যেকটিকে আলাদা আলাদা করে বোঝায় তাকে Distributive Pronoun বলে। Distributive Pronoun হলো তিনটি, ইচ, এইদার, নেইদার। উদাহরণ, Each of the boys in boys is intelligent. Each of the boys is intelligent. এখানে ইচ শব্দটি কি? ইচ শব্দটি হলো Distributive Pronoun. Either of you can help me in the matter. এখানে এইদার শব্দটি কি? এইদার শব্দটি হলো Distributive Pronoun.
যদি ইচ, এইদার, নেইদার কোনো noun এর আগে বসে তখন তা ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভে পরিণত হয়। যদি ইচ, এইদার, নেইদার কোনো noun এর আগে বসে তখন তা ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভে পরিণত হয়। উদাহরণ, Each boy is present today. এখানে ইচ শব্দটি কি? আমরা জানি ইচ শব্দটি হলো Distributive Pronoun, কিন্তু এখানে Distributive Pronoun হবে না, কারণ ইচ এর পর noun বসেছে। noun বসলেই বয়, বয় হলো noun. ইচ, ইচ এর পর noun বসলে এই ইচটি হবে distributive adjective. Either book is new. এখানে এইদার শব্দটি কি? আমরা জানি এইদার শব্দটি হলো Distributive Pronoun, কিন্তু এখানে Distributive Pronoun হবে না, কারণ এইদার এর পূর্বে বুক বসেছে, অর্থাৎ noun. বুক হলো একটি noun. এইদারের পর noun বসলে এইদার শব্দটি ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভে পরিণত হয়, তাই এখানে এইদার শব্দটি হবে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। বাক্যের সংখ্যাবাচক শব্দ থাকলে ইচ বাক্যের শেষে বসে। উদাহরণ, These boys received ten taka each. এই বাক্যটিতে টেন টাকা সংখ্যাবাচক শব্দ আছে, তাই ইচ সবা বাক্যের শেষে বসেছে। Each of, either of, neither of বাক্যের প্রথমে বসলে সাবজেক্টটি প্লুরাল হবে, কিন্তু ভার্বটি সিঙ্গুলার হবে। Each of, either of, neither of বাক্যের প্রথমে বসলে সাবজেক্টটি প্লুরাল হবে, কিন্তু ভার্বটি সিঙ্গুলার হবে। উদাহরণ, Each of the boys is intelligent. Each of বাক্যের প্রথমে বসেছে, এজন্য বাক্যের সাবজেক্টটি প্লুরাল হয়েছে the boys. এরপর ভার্বটি সিঙ্গুলার হয়েছে, সিঙ্গুলার ভার্ব is বসেছে। আজকের টপিকের আলোচনা এই পর্যন্তই শেষ। আমাদের এই টপিকের তেরোতম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।